তুমুল সম্ভাবনার মাঝে হঠাৎ তৈরি হয়েছে আশঙ্কা। আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির ভোট ব্যাংক হিসেবে পরিচিত এমন আসন নিয়ে চিন্তিত দলটি। অতীতে বারবার ভোটের পরীক্ষায় জয়ী হয়েছেন যারা, এমন হেভিওয়েট প্রার্থীদের আসনেও তৈরি হয়েছে হেরে যাওয়ার সম্ভাবনা। ঢাকা ৮ আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস অবিভক্ত ঢাকার মেয়র এবং এই আসন থেকে তিনবার এমপি নির্বাচিত হওয়া এই প্রার্থীর জয় নিয়ে কোনো শঙ্কা ছিল না বিএনপিতে। কিন্তু সহজ সমীকরণ জটিল করে দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদী। ঘোষণা দিয়েছেন এই আসন থেকেই নির্বাচন করবেন তিনি। বয়সে তরুণ এই নেতার শক্তির স্থান তার ভারত বিরোধী রাজনীতি এবং গণমুখী বক্তৃতার ক্ষমতা। শুরুতে তেমন সাড়া ফেলতে না পারলেও বিচিত্র প্রচারণায় প্রার্থীদের দুয়ারে দুয়ারে ঘুরে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে ওসমান হাদির। সম্প্রতি এই আসনে এনসিপির প্রার্থী হয়েছেন আরেক জুলাই আইকন রিকশা চালক সুজন। এই দুই প্রার্থীর ভোট বন্টনে যেমন সুবিধা পেতে পারেন মির্জা আব্বাস, তেমনি ভোটারদের নতুন নেতৃত্বের খোঁজে হেরে যেতে পারেন বিএনপির পরীক্ষিত এই নেতা।
মানুষ যদি চায় আমার নির্বাচন করতেই হবে।
দলীয় মনোনয়ন না পেলেও কর্মীরা চাইলে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করবেন বলে জানিয়েছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। তবে এই আসনে রুমিন ফারহানার বিরুদ্ধে একজোট হয়েছেন বিএনপির ৭ নেতা। স্থানীয়ভাবে তার জনপ্রিয়তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। তাই শেষ পর্যন্ত দল রুমিন ফারহানা কিংবা অন্য যে কোনো বিএনপি নেতাকে প্রার্থী করলে এই আসন হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে বিএনপির।
বিএনপি নেতা কর্মীদের কাছে দয়া ভিক্ষা করে বাংলাদেশে থাকতে হবে।
ভোলা ৩ আসনে বিএনপির প্রার্থী সাবেক ৬ বারের এমপি ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। এই আসনে বিএনপির বেশ কয়েকজন নেতার বিদ্রোহী প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আসনে জামায়াতের প্রার্থী হয়েছেন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব নিজামুল হক নাইম। এরই মধ্যে তার পক্ষে জোর প্রচারণা শুরু করেছে জামায়াতের সব পর্যায়ের সমর্থক, মহিলা কর্মী এবং নেতারা। বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন জামায়াতের প্রার্থীরা। সবশেষ ২০০১ সালে এই আসনে জয়ী হয়েছেন মেজর হাফিজ। এরপর চারবার নির্বাচন করে তিনবার পরাজিত, একবার জামানত হারিয়েছেন তিনি। তাই নির্বাচন পর্যন্ত দলীয় ঐক্য ধরে রাখতে না পারলে ইসলামী দলগুলোর কাছে হেরে যেতে পারে বিএনপি। গুমের শিকার ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেমকে ঢাকা ১৪ আসনে প্রার্থী করেছে জামায়াত ইসলামী। অনেকেই প্রত্যাশা করেছিলেন এই আসনে বিএনপির প্রার্থী হবে এস এ সিদ্দিক সাজু, কিন্তু মানবিক দিক বিবেচনায় অনুভূতিপ্রবণ এই আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে মায়ের ডাকের সানজিদা ইসলাম তুলিকে, যার ফলে এই আসনে বিএনপি কর্মীদের মধ্যে বিরোধের তৈরি হয়েছে। অনেকে অভিযোগ করেছেন দীর্ঘদিন দলের জন্য ত্যাগ স্বীকার করা নেতাকে প্রার্থী না করে একজন বহিরাগতকে মনোনয়ন দিয়েছে দল। নির্বাচনের আগে এই বিভাজন দূর না হলে ব্যারিস্টার আরমানের কাছে হেরে যেতে পারে বিএনপি।
আর আমাকে তো চেনেন, ইমদাদুল হক ভরসা, আমার উপর সম্পূর্ণ ভরসা রাখতে পারেন আপনারা।
সবশেষ ৪৬ বছর আগে রংপুর ৪ আসনে জয়ী হয়েছে বিএনপি। এবার এই আসনে প্রার্থী হয়েছেন সাবেক সংসদ সদস্য বিএনপির প্রখ্যাত রাজনৈতিক নেতা মরহুম রহিমউদ্দিন ভরসার ছেলে ইমদাদুল হক ভরসা। কিন্তু তার জয়ের সম্ভাবনা কমিয়ে দিয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এখন পর্যন্ত মাঠ পর্যায়ে জামায়াত এবং এনসিপির যে অবস্থান, সেটি ধরে রাখতে পারলে ৪৬ বছরের যে অপেক্ষা, সেটি আরও দীর্ঘ হবে বিএনপির জন্য। সম্প্রতি এক ব্যক্তিকে ধমক দিয়ে সামাজিক মাধ্যমে সমালোচিত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে তুমুল কটাক্ষের শিকার হয়েছেন আওয়ামী লীগ কর্মীদের মামলা প্রত্যাহারের ঘোষণা দিয়ে। এই আসনে তার বিপরীতে লড়বেন শিবিরের সাবেক সভাপতি জামায়াত ইসলামী নেতা দেলোয়ার হোসেন। মির্জা ফখরুলের তুমুল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও তার সাম্প্রতিক আচরণের বিপরীতে জামায়াত প্রার্থীর মানবিক ও ইতিবাচক প্রচারণা পাল্টে দিতে পারে ভোটের হিসেব।